মৃত দেখিয়ে মামলাসহ নানা কারণে ভীত হয়ে নিজেই দক্ষিণ সুরমা থানায় হাজির হন আল আমিন। বাদীর ছবি দেখে চিহ্নিত করেন স্ত্রী কুলসুমকে। খোলাসা করেন তাকে আন্দোলনে নিহত দেখানোর পেছনের কারণ।
ও আমার মৃত সাজাইয়া যে আমি পাঁচ তারিখের আন্দোলনে মারা গেছি, ও আমার মৃত সাজাইছে, সাজাইয়া যে লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিতেছে। তখন মনে করেন যে যাদের উপরে মামলা হয়েছে ওদের উপরে ওয়ারেন্ট হইলো, ওদের পুলিশ নিয়ে গেল। তারপর যখন আমি জীবিত দেখবে তখন তো আমার উপরে একটা প্রেশার আসবে, এই জন্য আমি এখানে আসা। আমি এটা সুষ্ঠু সমাধান চাইতেছি, আর ও যে মনে করেন যে মিথ্যা মামলাটা করছে এটা সুষ্ঠু বিচার চাইতেছি।
জীবিত ছেলেকে মৃত দেখিয়ে মামলার ঘটনায় হতবাক আল আমিনের বাবা।
আমার ছেলে মারা যায়নি, আমার ছেলে জীবিত। এখন তুমি যে যে মানুষগুলোর নামে কেস করলে, এটা কি ঠিক করলে? মিথ্যা কেস একটা দিয়া আমার ছেলেরে হয়রানি করলে।
এ বিষয়ে মামলার বাদী কুলসুমের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। শেষ খবর পর্যন্ত তিনি নিরাপদ হেফাজতে ছিলেন। পুরো বিষয়টি এখন দেখছে আশুলিয়া থানা পুলিশ। মাহবুব রহমান রিপন, যমুনা নিউজ, সিলেট।